নমস্কার, আমি শ্রীলাল। আপনারা দেখছেন আজকের দিন কেমন কাটবে। আজকে 6 নভেম্বর 2025, আজকে বৃহস্পতিবার। তা কি বলছে দেখি গ্রহ নক্ষত্র যা আপনার জন্য। আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে দিনের প্রথমার্ধটা চাপে থাকলেও দিন যত এগোবে, যত সময় যত বেলার দিকে যাবে, তত আপনার পজিটিভ থিঙ্কিং আসবে, আপনার পজিটিভ কাজকর্ম এগোবে এবং আপনি জিতছেন বলা যেতে পারে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বেকারদের কর্মসংস্থান, আয়ের ক্ষেত্রে প্রমোশন, দূরযাত্রা, বিকল্প প্ল্যানিং, যে কোনো ব্যাপারে চিন্তাভাবনা। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে একলা চলরে তোর ডাক শুনে কেউ না আসে, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। কঠিন থেকে কঠিনতম হচ্ছে পরিস্থিতি, নিজেকে মানিয়ে নিয়ে ধৈর্য ধরে এগোন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে শুভ প্রভাব, পিতার স্বাস্থ্য উন্নতি, দূরযাত্রার যোগাযোগ বা ইচ্ছা বা পরিকল্পনা এগোতে পারে। সিংহ রাশি, ভাগ্য আপনার ভালো মোটামুটি, আপনি খাটতে হবে আপনাকে, পরিশ্রম করতে হবে আপনাকে, ভালো কথা বলতে হবে আপনাকে, মানে পুরো দিনটা আপনাকেই গরু চড়ার মতন আপনাকে চড়াতে হবে, তাহলেই আপনি দিনের শেষে সাফল্য আশা করতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শরীর নিয়ে ডিস্টার্ব, গুরুজনদের সঙ্গে বনিবনা, সামান্য কারণে লোকে ভুল বুঝবে, শরীরও খুব একটা ভালো যাবে না। তুলা রাশি, ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, মাঝে মাঝে একটু মতপার্থক্য থাকলেও আপনারা নিজেরা মানিয়ে নিতে পারবেন। ডিভোর্সি ব্যক্তিদের বিবাহ সম্ভাবনা বা যারা বিবাহ করতে চান তাদের ক্ষেত্রে শুভ বলা যেতে পারে, যোগাযোগের জন্য আজকের দিন ভালো। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, ভুল চিকিৎসা বা নিজের প্রতি গাফিলতি হওয়া, নিজেকে ভালো না বাসা, এইগুলো নেগেটিভিটি আপনার মধ্যে মানে চেপে ধরছে, এটাকে কাটিয়ে পজিটিভ দিকে এগোন, দিন মোটের ওপর আপনার ভালোই যাবে। ধনুরাশি, কর্মক্ষেত্রে শুভ, নতুন কর্মপ্রাপ্তি, এডুকেশনালি শুভ, কর্মশিক্ষা ভালো হবে, প্রফেশনাল এডুকেশন ভালো হবে, প্রেমে যোগাযোগ আসছে। তবে পুরনো প্রেম যাদের বিচ্ছেদ হয়ে গেছে তাদের ক্ষেত্রে আজকের দিনটা কাজে লাগালে কিছু শুভ কিছু আশা করতে পারেন। মকর রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, ভাই বোনের সঙ্গে মত পার্থক্য, মায়ের শরীর খারাপ, বন্ধুপ্রীতি থেকে গন্ডগোল, একটু মামলা মোকদ্দমা, আইন থেকে নিজেকে একটুখানি সাবধানতা রাখবেন। কুম্ভ রাশি, সাহসিকতা বৃদ্ধি, জ্ঞাতি গোষ্ঠীর সঙ্গে সম্পর্কে অবনতি, ক্ষেত্র বিশেষে এগ্রিমেন্ট বা প্রফেশনাল সিগনেচার বা কোনো রকম ইম্পর্টেন্ট কোনো সিদ্ধান্ত একটু দেরি করে করলে ভালো হয়। তবে বিশ্বাস করে কাউকে সবকিছু মনের কথা না বলাই ভালো।
আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে একটু দুঃসাহস বা বেশি সাহস আজকে একদম উচিত নয়। মীন রাশি, ভালো কথা বলা, লোকের সঙ্গে রিলেশনশিপ বৃদ্ধি, অর্থপ্রাপ্তির যোগ, পাওনা টাকা প্রাপ্তির যোগ, ভালো কথা বলার জন্য পুরস্কার বা প্রফেশনালি আপনার ক্ষেত্রে ভালো যাবে আর কি। এই হচ্ছে আজকের দিন কেমন কাটবে। আপনারা দেখছেন প্রত্যেক দিন শ্রীলালের প্রোগ্রাম আজকের দিন কেমন কাটবে। অবশ্যই যারা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, এটা কিন্তু আপনারা কিন্তু করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্টস তো আপনারা করতেই পারবেন, কোনো কিছু ডিমান্ড থাকলে অবশ্যই আপনারা বলবেন। আর বুকিং নাম্বার 9830307720। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে ঠিক এই সময় আপনাদের প্রিয় মানুষ শ্রীলাল। নমস্কার। হ্যাঁ, আবার দেখা হবে কালকে, প্রমিস করে গেলাম।